অসংখ্য শ্রবণীয়, কীর্তনীয় এবং স্মরণীয় বিষয়সমূহ আছে। বলছে হে রাজা, আত্মতত্ত্ব জ্ঞান আলোচনা উদাসীন বিষয়াসক্ত গৃহমেদীদের অসংখ্য শ্রবণীয়, কীর্তনীয়, স্মরণীয় বিষয় আছে। অর্থাৎ গৃহস্থদের কি করতে হবে না, শুধু বিষয় থেকে উদাসীন হতে গেলে তাহলে কি করতে হবে? শ্রবণ করতে হবে। বিষয় থেকে উদাসীন বা বিষয়াসক্ত দিকটাকে বর্জন করতে গেলে যারা গৃহমেদী রয়েছে তাদেরকে প্রচুর অসংখ্য অসংখ্য শ্রবণ করতে হবে, প্রচুর প্রচুর শ্রবণ করতে হবে। শ্রবণের মাধ্যম দিয়ে হৃদয় পবিত্র হবে। আর কীর্তন করতে হবে, শুধু শ্রবণ করলেই হবে না, যা শুনলেন সেটা বাড়িতে গিয়ে শোনাতে হবে। স্বামী থাকলে স্বামীকে শোনাতে হবে, ছেলে মেয়ে থাকলে সন্ধ্যের সময় বসিয়ে ছেলে মেয়েকে শ্রবণ করাতে হবে, এবং যারা আপনার গৃহে আসবেন সন্ধ্যের সময় তাদেরকে আজকের কথাগুলো শ্রবণ করাতে হবে। তাহলে যদি শ্রবণ করান হয়ে যাবে কীর্তন। তাহলে দুটি কাজ হয়ে গেল, শ্রবণ হলো, কীর্তন হলো, এবং স্মরণীয় বিষয় সমূহ আছে। অর্থাৎ তারপরে স্মরণ করতে হবে, সবসময় ভগবানকে স্মরণ করতে হবে। কিভাবে? এখানে শাস্ত্রে গৃহীদের, যারা গৃহী মনে করে, মানে গৃহ আছে যাদের গৃহী, আর যারা গৃহে থাকেন না বনে থাকেন, বনে মানে আশ্রমবাসী, তারা গৃহস্থ নন, তারা হচ্ছেন আশ্রমবাসী। তাহলে গৃহে থাকো আর বনে থাকো সদা হরি বলে ডাকো, চলিত একটা কথা আছে, তাই না? তাহলে গৃহে থাকলেও হরিকে ডাকতে হবে, আবার যদি যারা আশ্রমবাসী, হ্যাঁ, যারা বনে থাকে মানে আশ্রমে থাকে, বনে থাকা আশ্রমে থাকার সমান মনে হয়, তাই না? তো যারা বনে থাকে বা আশ্রমে থাকে তাদেরকেও হরির শরণ নিতে হয়, তাই না? তাহলে শাস্ত্রে গৃহীদের দুই পর্যায়ে ফেলেছেন শাস্ত্র। কি ফেলেছেন? একটা হচ্ছে গৃহস্থ আর একটা হচ্ছে গৃহমেদী। এই দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে গৃহীদের, আশ্রমবাসীদের জন্য নয়। কথাটা হচ্ছে গৃহস্থদের, যেহেতু আমরা গৃহস্থ, তাই না? গৃহী, আমরা গৃহী, গৃহস্থ বলছি কাকে বলে? তাহলে আমরা হচ্ছে গৃহী। গৃহীদের মধ্যে দুটি ভাগ আছে, একটা হচ্ছে গৃহস্থ আর একটা হচ্ছে গৃহমেদী, দুটি ভাগ। তাহলে এবার জানতে হবে গৃহস্থ কারা আর গৃহমেদী কারা। আমাদের কাছে আয়নার মতো আমরা বুঝে নিতে পারবো।